আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার ফার্স্ট মোটো ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। Cycle, helmet, everything ready. So guys, আমি আজকে প্রথম যে ভিডিওটা, এই প্রথম ভিডিওটা করব সুন্দর একটা প্লেস, ওই জায়গার মধ্যে ঘুরতে যাব। করতে গিয়ে আমি very excited. First moto vlog, তো আমি ভেরি এক্সাইটেড। এখন বাজে 7:24। ওপেরা। সো গাইস, আমি এখান থেকে আমি শাহিন ভাইকে আমার সাথে নিব। Wow, what a view! এটা হচ্ছে একটা এক্সিলেন্ট ভিউ। তো অলমোস্ট এভরি কান্ট্রি ওরা কোনো হর্ন বাজাবে না। হর্ন বাজানো, অযথা হর্ন বাজানো এটা সম্পূর্ণ নিষিদ্ধ। আপনি অযথা হর্ন বাজাতে পারবেন না। তো আপনারা এই একটু ফলো করবেন যে কোনো গাড়ি কখনো অযথা হর্ন বাজায় না। যদি একেবারে এমার্জেন্সি হয়, যদি একদম ইমার্জেন্সি হয়, তখন অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য ওরা হর্ন বাজায়, তাছাড়া ওরা হর্ন বাজাবে না। এবং বিশেষ করে এই যে ইয়েগুলো আছে, ট্রাফিক যে লাইটগুলো আছে, এগুলাকে ফলো করতে হয় ভেরি কেয়ারফুলি। এই ট্রাফিক লাইটগুলো ভেরি কেয়ারফুলি ফলো করতে হয়, তা না হলে এই 2 সেকেন্ড বা 3 সেকেন্ডের জন্য যদি আপনি এই ট্রাফিক, তাহলে কিন্তু আপনার বাসার মধ্যে ওরা একটা এই চিঠি পাঠাবে, যেটা ফাইন হিসাবে ধরা হয়।
এই দেখছেন, ওরা অনেক সময় ইয়ে করে, ওরা না ট্রাফিক লাইন মানে, তো ওরাই আসলে রাস্তার মধ্যে প্রবলেমগুলো করে। যারা ওই যে ফুড ডেলিভারি দেয় অথবা এই সাইকেল দিয়ে দেখেন, সাইকেল দিয়া এইদিকে যাওয়ার রাইট নাই, তারপরও উনি ও লাফরা হ্যালো devi prendere un one side, হ্যাঁ ওকে। তো আমি ওকে বললাম তুমি একটা সাইডে ছোড়ো, তুমি সাইকেল দিয়া এই মাঝখানে যাওয়া এটা তো তোমার উচিত হচ্ছে না। এইখানের মধ্যে কিন্তু অনেক ক্যামেরা সহ মানে ইলেকট্রনিক যেটা ইলেকট্রিক কন্ট্রোল হয়। তো আমি এই রাস্তা দিয়ে আমরা যেতে পারবো যারা এখানের রেসিডেন্টস বা ইয়ে আছে। তো দেখতেছেন আমি এই লেকের কথা বলছিলাম, যেটা এই লেকটা দেখার জন্য মানুষ টুরিস্টরা এখানের মধ্যে এসে ভিড় করে। আমি এই লেকের পাড় দিয়ে আমি যাচ্ছি। এইদিকে সারিবদ্ধভাবে রেস্টুরেন্ট এবং অন্যদিকে এই লেকের যে ভিউ, এই ভিউটা মানুষ দেখে এইখানের মধ্যে এই রেস্টুরেন্টে বসে বসে ওরা এই লেকের ভিউটা উপভোগ করে। ভেরি ফেমাস এবং এই শত শত টুরিস্ট, প্রতিদিন শত শত টুরিস্ট এসে ভিড় করে। বুটগুলো আছে, ওইগুলাও চড়ার ইয়ে আছে, আপনি ওইগুলা চড়তে পারবেন। এই দেখতেছেন এখানের মধ্যে কিছু এই আরব যারা আছে, কিছু আরব। এখানের মধ্যে একজন ভাই দেখতে পাচ্ছি। সালাম আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ব্লগার, আমি তো ভাইরাল হয়ে যাবো।
কি অবস্থা ভাইয়া, আপনি কোথায় যাচ্ছেন?
এই তো আমি তো ভাইয়া যাচ্ছি আমার রেস্টুরেন্টে।
কাজে যাচ্ছেন?
এই তো কাজে না, কাজে না, একটু ঘুরতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ঘুরতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আছে?
ভাই কমতে তো আছি 2 বছর ধরে,
সব মিলে কেমন আছেন? ভালো আছেন?
সব মিলে মোটামুটি ভালো আছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। ওকে, thank you, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
ওকে ভাইয়া, আল্লাহ।
ওকে ভাই, আল্লাহ হাফেজ।
তো এখানে কিছু এই আরব মনে হচ্ছে, হ্যাঁ, ওরা রেস্টুরেন্টের মধ্যে যাবে এবং রেস্টুরেন্টের মধ্যে। Hello sir, hello. Is how much cost a plate of pasta here?
15 euro, 15, 16 euro. India से हैं।
15, 16 euro. Okay. And like for one person, how much it will be cost for one person to make a dinner?
For eat, for dinner,
For eat, yes.
13 euro, 30 euro, 30, 35 euro.
30 euro. Okay, so minimum for one person is 30 euro at dinner, right?
Yeah, very good eat.
Mm-hmm.
For dinner, 30, 35, 50 euro.
Ah, perfect, perfect. Anyway, what's your name, sir?
I am Sultan.
Sultan.
Yeah.
My name is Ahmed.
Ahmad.
Yes, for how long you are working here?
1 year.
1 year.
Where you from?
I'm from Bangladesh.
Bangladesh.
From India?
No, I'm from Pakistan.
Pakistan.
I बोल हाँ उर्दू आती है मेरे।
Urdu aati hai. You have a contract with this restaurant for how long?
Yeah, 6 year. Oh, 6 month. Yeah, first 6 month and after 1 year and after unlimited.
Mm-hmm. Mm-hmm. Okay.
Yeah.
So last question, sir. Can you tell me the salary? How is the salary in your restaurant here? If you can say, is around like 2,000, 1,000, 2,000, 1 and 50, 1 and 5.
No, I have no information. No, this is very difficult. I have no information for
Mm-hmm.
restaurant.
Okay, Sultan, thank you very much.
Okay.
My Hello sir, how are you?
Vedi, con lui parla.
<laughs> Hello, how are you?
Sorry. No, look.
Look.
Look. Conosci lui?
You know me?
Indian.
No. I'm from Bangladesh. <laughs> हाँ, आप you are from?
Vlog shoot कर रहे हो?
Hello? You?
Sorry, sorry.
Possible.
हाँ? Yes, yes, yes. You see? Okay.
Telecamera.
Okay, okay.
Telecamera.
Excuse me, sir.
Oh.
Where is the Cernobbio?
Oh, sorry, I don't know.
You don't speak English?
I'm not local.
Oh, okay. You speak Chinese?
Sorry.
Ah, okay. You don't speak.
I can't speak a lot.
Ah, okay, okay, okay. Thank you, thank you. <laughs> This is my first vlog. তো ভিডিওতে আমরা চলে যাব চেরনোবিও। আজকে আর চেরনোবিও যাচ্ছি না। এইখানের মধ্যে হয়তো 10-15 মিনিট এই ভিডিওটা হয়তো। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এখানের মধ্যে কিন্তু অনেক আরবি যারা আছে, অনেক অনেক আরবি আছে এখানের মধ্যে, মাশাআল্লাহ।
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing, having fun.
Remember the days we were young, wild and free, basic getting sprung. We used to dance the night away, hang out the whole next day, laughing.
So friends, আজকের এই ফার্স্ট ব্লগটা এখানেই শেষ করতে যাচ্ছি। ইনশাআল্লাহ সি you again. এবং আমি সবসময় এই এরকম মোটো ব্লগ দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই সাবস্ক্রাইব দিয়ে আমার সাথেই থাকুন। দেখা হবে নেক্সট ভিডিওতে।